আমরা আমাদের ভিডিও টাইটেলটা কমেন্ট থেকে কালেকশন করেছি, হরেক রকমের কমেন্ট। কেউ কেউ বলছেন যে এবার নে তোরা পানি খা, কেউ কেউ বলছেন এবার নে তোরা হালুয়া খা, এরপর তোরাও সমান আমরাও সমান, খেলা হবে রাজপথে। এই বক্তব্যগুলো দেওয়া হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদেরকে উদ্দেশ্য করে। বোঝাই যাচ্ছে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কর্মীরা অবশ্যই এই কমেন্টগুলো করেছেন। এখন ছাত্রদের সাথে কি এটা পল্টি নেওয়া হচ্ছে, নাকি ছাত্রদের যে দাবিগুলা সেগুলোকে সরকার, তারা যাদেরকে বসিয়েছে তারা অযৌক্তিক মনে করছে? নির্বাচন ইস্যুতে আজকে ব্রেকিং নিউজ হচ্ছে দুই হাজার পঁচিশ সালের মধ্যেই নির্বাচন দিয়ে দিতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার, যেখানে ছাত্ররা প্রোক্লেমেশন অফ জুলাই, জুলাইয়ের যে ঘোষণাপত্র, সেখানে তাদের দাবি আওয়ামী লীগের বিচার করার আগে এদেশের নির্বাচন তারা মানবে না, হতে দিবে না, আর যারা নির্বাচনের কথা বলবে তারা গণশত্রু হিসেবে পরিচিতি লাভ করবে। কিন্তু ছাত্রদের এই বক্তব্যগুলো এখন সরকার কি খাচ্ছে নাকি খাচ্ছে না, দৃশ্যত মনে হচ্ছে যে সরকার রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্তকেই প্রাধান্য দিচ্ছে। দর্শক, কিছুক্ষণ আগে আমাদের সরকারের যারা প্রেস সচিবরা আছেন বা আরও বিভিন্ন মানুষরা আছেন, তারা একটা সংবাদ সম্মেলন করেছেন। তারা বলছে যে রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে চলতি বছরের ডিসেম্বর মাসের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন হবে। এই তথ্য কে দিয়েছেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের যিনি প্রেস সচিব আছেন শফিকুল আলম। আর যদি সংস্কার চায় তাহলে আরও ছয় মাস। তার মানে গেল কয়েকদিন আগে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে বক্তব্যটি দিয়েছেন যে দুই হাজার পঁচিশের ডিসেম্বর অথবা যদি সংস্কারের পরিমাণ আরেকটু বাড়ে তাহলে জুন দুই হাজার ছাব্বিশ এর মধ্যেই নির্বাচন হবে। এখন আমাদের বিএনপি সহ জামাত কি খুব বেশি সংস্কার চাইছে? না, তারা প্রত্যেক কথাবার্তা এবং কি ফেব্রুয়ারি মার্চ থেকে তারা কিন্তু রাজপথে নামার, তারা সরকারের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার, কোথাও কোথাও মির্জা ফখরুল ইসলাম বলছেন যে পাঁচই আগস্টের মতন আবারও রাজপথে নামতে হবে। তো স্বাভাবিকভাবে রাইট now BNP যদি মোড় নেয়, এই সরকারের জন্য কঠিন একটা পরিস্থিতি তৈরি হবে, সংঘর্ষ তৈরি হবে, রাজপথ রক্তাক্ত হবে, বৈষম্য বিরোধী ছাত্ররা মারা যাবে, বিএনপির নেতাকর্মীরা মারা যাবে, কারণ সংঘর্ষটা অনেক বড় ধরনের হবে যেভাবে আমরা বুঝতে পারছি। অন্তর্বর্তী সরকার একটা রোডম্যাপ দিয়েছেন উল্লেখ করে প্রেস সচিব বলছেন সেই রোডম্যাপের মাধ্যমেই দেশের মানুষের জন্য একটি জন আকাঙ্ক্ষা তৈরি করা সম্ভব হয়েছে। নির্বাচনের ক্ষেত্রে দুটি সময় বেঁধে দেওয়া হয়েছে। রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে চলতি বছরের মধ্যেই আপনার নির্বাচন দিয়ে দেওয়া হবে। আর মাইনাস টু ফর্মুলা, এটা নিয়েও একটা উত্তর তিনি দিয়েছেন যে মাইনাস টু ফর্মুলা নিয়ে ভাবছে না সরকার, সবার সঙ্গে আলোচনার ভিত্তিতে দেশে ভালো একটা নির্বাচন অনুষ্ঠিত হবে। আওয়ামী লীগের পতন এবং অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে দেশের মানুষের মধ্যে আকাশচুম্বী আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, কথা সত্য। তাদের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নে আমরা কাজ চলে যাচ্ছি।
অর্থনীতিতে যে গতিতে এগোচ্ছিল, রিজার্ভ থাকার কথা ছিল বিশ বিলিয়ন, কিন্তু বর্তমানে আছে বাইশ বিলিয়ন। ইভেন জুলাই আগস্টের গণহত্যায় জড়িত ব্যক্তিদের রাজনীতি করার কোনো অধিকার নেই মন্তব্য করে তিনি বলছেন, লুটপাট, দুর্নীতি, জুলাই আগস্টে গণহত্যায় জড়িত ব্যক্তিদের রাজনীতি করার কোনো অধিকার নেই, এটা তিনি বলতে পারেন, কিন্তু এটার নির্ধারণ করার দায়িত্ব হচ্ছে আদালত, পাশাপাশি নির্বাচন কমিশন তারা, বাট ফাইনালি সবকিছু আদালতের উপরেই কিন্তু নির্ভরশীল। রিট করবে আওয়ামী লীগকে নিষিদ্ধের নির্বাচন থেকে সরানোর, অথবা নির্বাচন কমিশন যে সংস্কার দিচ্ছে সেখানে হয়তো এরকম কোনো আইন তুলে আসলে। এখন ছাত্ররা সরকারের এই সিদ্ধান্তকে কিভাবে নিবে? তারা কি আগামীকালকে আবার ডাক দিয়ে বসবে যে এই সরকারের পতন চাই, এই সরকারকে মানি না? আর এটা বলার পরে তারা কি আদৌ কোনো ভালো এখান থেকে ফল আদায় করতে পারবে? সবকিছু মিলিয়ে কেমন যেন একটা ধোঁয়াশা পরিস্থিতি তৈরি হচ্ছে। সময়ের সাথে আমরা সবকিছু বলতে পারবো। ভালো থাকুন।